বিগত পনেরো দিন যাবৎ বসে বসে কান্না করছেন এক তরুণী। প্রিয় দর্শক, আমরা জানার চেষ্টা করব কেন কান্না করছে। বাংলাদেশ সচিবালয়ের সামনে মেট্রো রেলের সিঁড়িতে বসে বসে সে প্রতিদিনই কান্না করেন। এই সিঁড়িতে বসে কেন কান্না করেন আমরা আজকে জানার চেষ্টা করব এবং কি আপনারা দেখতে থাকুন, ভিডিওটা কন্টিনিউ করুন।
আপু, কি সমস্যা আপনার? এখানে বসে আছেন?
আমি একজনকে ভালোবাসি, ওই জন্য এখানে বসে আছি।
একটু জোরে বলবেন।
আমি একজনকে ভালোবাসি, ওই জন্য এখানে আসছি।
আপনি একজনকে ভালোবাসেন সেজন্য এই জায়গায় আসছেন।
জি।
আপনি একজনকে ভালোবাসেন সেজন্য আপনি প্রেস ক্লাব কি কি করেন?
আমি জানি ওনার সাথে দেখা হবে না, তাই আমি প্রেস ক্লাব আসছি।
ওনার সাথে দেখা হবে না সেজন্য আপনি প্রেস ক্লাব আসছেন।
ওনার সাথে দেখা করা সহজ না, তাই আমি প্রেস ক্লাব আসছি।
কেন দেখা করা সহজ না? আপনি তারে ভালোবাসেন, হ্যাঁ, কেন দেখা করা সহজ হবে না?
আমি তাকে ভালোবাসি তো, উনি তো সাধারণ মানুষ নয় যে ওনাকে সহজে দেখা যাবে।
উনি সাধারণ মানুষ না, তবে কি উনি?
কে উনি?
উনি কে?
ওনাকে ভালোবাসি, ওনার ছবি আমি আমার বুকে নিয়ে হাঁটি।
ও, ওনার ছবি আপনার বুকে নিয়ে আসছেন, যে দেখা যাবে ছবিটা
জি।
আমরা কি ওনার ছবিটা দেখতে পারি?
একটু?
একটু দেখি ওনার ছবিটা কি আছে।
ইনি তো আমাদের এই মাননীয় প্রধানমন্ত্রী,
ও মাই গড, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আপনি প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ভালোবাসেন?
জি,
তাকে কেন ভালোবাসেন?
তাকে আমি ছোটকাল থেকে ভালোবাসি, আর এখন তার সবকিছু আমার ভালো লাগে, তাকে আমার ভালো লাগে, এর জন্য ভালোবাসি।
তাই আমি তো ভাবছিলাম যে কোনো ছেলে হবে বা কোনো কেউ হবে, কোনো ছেলে হবে, ছেলেকে ভালোবাসেন। আপনি যেভাবে বললেন, হ্যাঁ, আমি তো এখন দেখে অবাক যে মাননীয় প্রধানমন্ত্রীর ছবি নিয়ে আপনি বলেন যে আপনি তাকে ভালোবাসেন। হ্যাঁ, এখন তার সাথে আপনি কি চাচ্ছেন?
আপনি কি চাচ্ছেন কি? আপনি প্রেস ক্লাবে এসে বসে থাকার মানেটা কি? প্রধানমন্ত্রীর ছবি নিয়ে আপনি প্রেস ক্লাবে বসে আছেন, কি চাচ্ছেন? এই ছবি নিয়ে কি কি বলতে চাচ্ছেন আপনি?
আমি আমি ওনার সাথে সাক্ষাৎ করতে চাই। আমি ওনাকে পাগলের মতো ভালোবাসি, এর জন্য আমি এখানে আসছি। অনেকে বলতেছে আমি ভাইরাল হওয়ার জন্য আসছি। ভাইরাল তো আমি প্রথম দিনই হয়ে গেছি, তাই না? তো আমি প্রথম দিনই ভাইরাল হয়ে গেছি, এখানে এতদিন কেন আসতেছি? আমার স্কুল মানে কি আমার স্কুল এখন ক্লাসটা নষ্ট করে আমি এখানে কেন আসবো, এখানে কেন সময় দিব? আমি ওনাকে ভালোবাসি, তাই এখানে আসছি। আমি এখানে সময় দিই, আমি ওনাকে দেখার জন্য আমার মানে কি যা করা লাগে আমি করব।
আপনার দেশের বাড়ি কই?
আমার দেশের বাড়ি নোয়াখালী।
নোয়াখালী।
আপনার সাথে কে কে আসছে?
কেউ নাই।
কেউ নাই। আপনি নোয়াখালী থেকে এই জায়গায় আসছেন?
না, আমি আমি ক্লাস এইটে পড়ি।
কোন ক্লাসে পড়েন? ক্লাস এইটে।
আপনি নোয়াখালী থেকে এই জায়গায় আসছেন?
জি না, আমি আমি বসুন্ধরা সিটি থেকে আসছি।
আপনি আজকে কতদিন এই জায়গায়?
আমি আজকে ষোলো দিন এখানে।
আপনি ষোলো দিন এই জায়গায়। আপনি রাত্রে কোথায় থাকেন?
রাত সন্ধ্যায় বাসায় চলে যায়।
রাত্রে বাসায় চলে যান। এগুলা কি আপনার বাবা মা জানে?
না, জানে না।
আপনার বাবা মাকে না জানিয়ে আপনি স্কুল কামাই দিয়ে এই জায়গায় কেন আসলেন বলেন?
আমি ওনাকে ভালোবাসি, আমার কোনো জায়গায় মন বসে না, তাই আমি এখানে আসি।
তা আপনি ওনাকে ভালোবাসেন, ওনার সাথে দেখা করতে চাইলে ওনার বাসভবন অথবা কার্যালয়ে আপনি যোগাযোগ করে দেখতে পারতেন, কিন্তু আপনি প্রেস ক্লাবে কেন এসেছেন?
আমি সেটা পারি নাই বিধায় আমি এখানে আসছি। আমি জানি সবাই সবার মনের কথা প্রকাশ করে এখানে। আমার দ্বারা যেটা হয় মানে সম্ভব হচ্ছে আমি সেটাই করছি।
যে আপনি বলতে চাচ্ছেন যে আপনি প্রেস ক্লাবে আসলে প্রেস ক্লাবে সাংবাদিকদের মাধ্যমে কোনো ভিডিওর মাধ্যমে যদি মাননীয় প্রধানমন্ত্রী আপনাকে দেখে, আপনার এই ভালোবাসার কথা উনি যদি জানতে পারেন, তবে উনি নিজে থেকেই আপনার সাথে দেখা করবেন, আপনি এরকম কিছু বলতে চাচ্ছেন?
জি না, উনি নিজে হয়তো আমাকে ভিডিওটা দেখলে হয়তো আমাকে ডেকে নেবেন, আমি তো আর জানি না ওনার সাথে মানে কি আমি মন্ত্রী তো ওদের সাথে কিভাবে কথা যোগাযোগ করব, আমি তো ওদেরকে চিনিও না, মানে চিনি না বলতে ওরকম না যে যোগাযোগ নাই ওনাদের সাথে আমার। তাই
আমি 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 সেটাই বলতে চাচ্ছি যে আপনি এখানে আসার কারণ হচ্ছে আপনি এখানে আসছেন যেন কোনো না কোনো ভিডিও মাননীয় প্রধানমন্ত্রী মহোদয়ের নজরে পড়ে এবং উনি আপনাকে ডেকে পাঠান, আপনাকে ডেকে নিয়ে আপনাকে আপনার যে আশা, আপনার যে স্বপ্ন, আপনি তাকে ভালোবাসেন, তাকে এক নজর সামনে থেকে দেখতে চান, তিনি যেন আপনাকে সেই ব্যবস্থা করে দেন, এই জন্যই আপনি এখানে আসা, যেন ভিডিওটা বিভিন্ন জনের ভিডিও, বিভিন্ন সাংবাদিকের করা ভিডিওগুলো আপনার মাননীয় প্রধানমন্ত্রী মহোদয়ের সামনে যায়, উনি যেন দেখে আপনাকে ডাকে, এই জন্যই তো আসা।
জি, এই জন্যই আসা। আর ওনাকে আমি স্বপ্নে দেখেছি, তাই আমি এখানে মানে কি পাগলের মতো এখানে ছুটে এসেছি, না হলে এখানে আসতাম না।
আচ্ছা, দেখা হলো
ওনাকে তো এত সহজে দেখা যায় না, আমি স্বপ্নে দেখেছি তাই এখানে আসছি।
না।
আচ্ছা, মাননীয় প্রধানমন্ত্রী মহোদয়ের সাথে যদি আপনার মনে করেন দেখা হলো, উনি কোনো না কোনো ভিডিও আপনার দেখলো, দেখে আপনার প্রতি ওনার একটা সদয় অনুভূতি হলো, আপনাকে উনি ডেকে নিলেন, ওনার সাথে যদি দেখা হয়, সামনাসামনি সাক্ষাৎ হয়, তখন আপনি কি করবেন?
তখন আমি আমি তো মানে কি আমি আমার সাধারণ আহ, জীবনে ফিরে আসতে পারবো, যেমন আমার সবকিছু ভালো লাগবে, আমি আরো আনন্দিত হয়ে মানে সবকিছু করতে পারবো। আহ, যেমন আমি এখন আমি এখন যেভাবে আছি তার চেয়ে অনেক ভালো ভালো থাকতে পারবো। আর তখন আমি কি করব, তখনকার ফিলিংসটা তখনকার দেখা যাবে। আর এখনো তো অনেক দূরে রইলো এটা।
আচ্ছা ভাই, মন্ত্রী মহোদয়ের প্রতি আপনার এই ভালোবাসা কতদিন যাবত, মানে কতদিন থেকে বা আপনার বয়স কত থেকে তার প্রতি আপনার এই ভালোবাসাটা তৈরি হয়?
আমার যখন জ্ঞান হয় তখন থেকে, মানে কি একটু বুদ্ধি হয়েছে তখন থেকে ওনাকে আমি ভালোবাসি। আর ওনাকে আমি ছোটকাল ধরে টিভিতে দেখি, ফোনে দেখি, সব জায়গায় ওনাকে আমি দেখি, ওই জন্য তখন থেকে ওনাকে ভালোবাসি। মানে কি টিভিতে সব জায়গায় ওনাকেই দেখি, মেয়ে হিসাবে মানে কাউকে না দেখলেও ওনাকেই দেখি, যে একজন নারী, মানে ওনাকে টিভিতে দেখি আমি, ভালো লাগে ওনাকে।
কারণ কি, কেন তার প্রতি এতটা ভালোবাসা আপনার?
আমার ওনার প্রতি ভালোবাসা, ওনার সবকিছু ভালো লাগে। যেমন উনি আমাদের জন্য, আমাদের দেশের জন্য একজন নারী হয়ে, যেটা পুরুষ করতে পারে নাই, একজন নারী হয়ে অনেক কিছু করেছেন আমাদের দেশের জন্য। আমাদেরকে এত সুন্দর একটা, মানে কি আমার ঢাকাতে এসে মনে হচ্ছে আমি নতুন একটা পৃথিবী দেখতেছি। এত সুন্দর একটা মানে দৃশ্য দিয়েছেন আমাদেরকে, অনেক কিছু করেছেন উনি, অনেক উন্নত করেছেন, যেটা আমার দাদা দাদি নানা নানিরা দেখেন নাই, এটা আমরা এই বয়সে দেখতেছি। তো ওনাকে ভালো না বেশি কোথায় যাবো বলেন? আর ওনাকে আমি আমি ছোটকাল থেকে ভালোবাসি। উনি নারীদের সম্মান করেন, নারীদেরকে ভালোবাসেন, নিজের পায়ে দাঁড়ানোর সুযোগ করে দিয়েছেন। নারীরা এখন যেটা মানে চাইলে সবকিছু করতে পারে যদি পড়াশোনা করে, পড়াশোনার সুযোগ করে দিয়েছেন সবাইকে। ওই জন্য ওনাকে ভালোবাসি। আর ওনাকে স্বপ্ন দেখার পর আমি এখানে আসছি। আজকে পনেরো ষোলো দিন হয়ে গেছে আমি এখানে।
ওনাকে আপনি স্বপ্ন
ওনাকে আপনি স্বপ্নে দেখেছেন?
হুম।
আপনি কি দেখলেন?
ওনাকে আমি স্বপ্নে দেখেছি, উনি আমাকে বলেছেন তোমার নাম কি, তুমি কিসে পড়ো। তারপর আমি আনসারটা দিয়ে জড়িয়ে ধরতে যাই, তখন তখন আমার ঘুম ভেঙে যায়।